আসসালামু আলাইকুম। আজ আমি বানাবো টমেটোর ভর্তা। এইখানে আমি কয়েকটা টমেটো ধুয়ে নিয়েছি এবং কেটে নিচ্ছি। তারপরে একটি পাইপেনে তেল দিয়ে নিব এবং তেলটা গরম হয়ে গেলে সব টমেটো দিয়ে দিব। একটু পরে টমেটোগুলোকে উল্টিয়ে নিব। একটু পরে আবার উল্টিয়ে নিব। একটি পেঁয়াজ কেটে নিলাম। তারপর কয়েকটা ধনিয়া পাতাও কেটে নিলাম। তারপর পেঁয়াজ এবং ধনিয়া পাতাগুলোকে একটি প্লেটে নিয়ে নিব। হাফ চা চামচ চাট মশলা, শুকনো মরিচ 1 চামচ এবং স্বাদ মতো লবণ দিয়ে নিব। সব কিছুকে ভালোভাবে মিক্স করে নিব। ভাজা টমেটোগুলো চামড়া সরিয়ে দিয়ে দিব এবং ভালোভাবে মিক্স করে নিব।
মিক্স হওয়ার পর একটু সরিষার তেল দিয়ে নিব। আবার ভালোভাবে মিক্স করে নিব। একটি প্লেটে ভাত নিয়ে নিলাম। তারপর টমেটোর ভর্তাকে সুন্দরভাবে পরিবেশন করে দিব। তারপর ভর্তাটি প্লেটে নিয়ে নিলাম। খেতে তো বেশ ভালোই লাগছে। আজ না হলে ভিডিওটা থাকলে এ পর্যন্ত, আবার পরের ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।